আপনি কি জানেন কোন শাক বেশি খেলে কিডনিতে পাথর হয়? কোন ফলে সবচেয়ে বেশি ভিটামিন থাকে? কোন ফল খেলে হাড় ভালো থাকে? কোন খাবার ধূমপানের চেয়েও বেশি ক্ষতিকর? এই সমস্ত প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কোন ফল খেলে হাড় ভালো থাকে? অপশান এ সবেদা, বি কলা, সি স্ট্রবেরি, ডি আঙ্গুর। সঠিক উত্তরটি হবে অপশান এ সবেদা। ঘন ঘন সর্দি কাশি কোন রোগের লক্ষণ? এ শ্বাসকষ্ট, B allergy, C diabetes, D anaemia. উত্তরটি হবে অপশান বি অ্যালার্জি। কোন খাবার ধূমপানের চেয়েও বেশি ক্ষতিকর? অপশান এ লবণ, বি চিনি, সি মধু, ডি ডিম। সঠিক উত্তরটি হবে অপশান এ লবণ ও অপশান বি চিনি। AK-47 বন্দুক কোন দেশ তৈরি করেছিল? Option A Japan, B Russia, C Canada, D America. সঠিক উত্তরটি হবে অপশান বি রাশিয়া। কোন ফলে সবচেয়ে বেশি পরিমাণে ভিটামিন থাকে? অপশান এ কলা, বি আপেল, সি কমলালেবু, ডি পেঁপে। সঠিক উত্তরটি হবে অপশান ডি পেঁপে। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। মানুষের শরীরে কতগুলি হাড় থাকে? Option A 100, option B 206, option C 70, option D 200।
সঠিক উত্তরটি হবে অপশান বি 206। কোন খাবার খাওয়ার পর জল খাওয়া ক্ষতিকর? Option A ice cream, option B চা, option C coffee, option D দই। সঠিক উত্তর হবে সবগুলি। বসা থেকে দাঁড়ালে মাথা ঘুরে যায় কেন? অপশান এ উচ্চ রক্তচাপ, বি নিম্ন রক্তচাপ, সি সুগার, ডি পাইলস। সঠিক উত্তরটি হবে অপশান বি নিম্ন রক্তচাপ। বাংলাদেশের রাজধানীর নাম কি? Option A Barishal, B Chattogram, C Khulna, D Dhaka. সঠিক উত্তরটি হবে অপশান ডি ঢাকা। কোন শাক বেশি খেলে কিডনিতে পাথর হয়? অপশান এ কলমি, বি মূলো, সি লাল, ডি পালং। সঠিক উত্তরটি হবে অপশান বি মূলো শাক।